সূরা তাহরীমের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ ঈমানদারগণ, তোমরা আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করার পর ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার বিখ্যাত তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, 21 নম্বর খণ্ড 87 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি এই বর্ণনা লেখেন, হযরত উমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে আসছি একটা বিষয় জানার জন্য। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হে উমর, কিসের জন্য আসছো তুমি আমাকে প্রশ্ন করো। হযরত উমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন আমরা আগে জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা, এরপর বলছেন আমরা যেন আমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই। আমরা না হয় জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা এটা না হয় বুঝলাম, কিন্তু আমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে ডাক দিয়ে বলেন, হে উমর, তোমরা দুইটি কাজ করবা। এই দুইটি কাজ হলো, একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে যেটা আদেশ করার কথা বলেছেন ওই জিনিসটা তোমরা তোমাদের পরিবারকে বুঝাই দিবা। আরেকটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন এবং হাদিসের মধ্যে যেটা নিষেধ করেছেন ওইটা তোমরা তোমাদের পরিবারকে কি করবা, নিষেধ করবা, তাহলেই হয়ে যাবে। এখন আপনারা চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছেলে সন্তান দান করেছেন, আমাদেরকে বিবি দিয়েছেন, কিন্তু আমরা আমাদের পরিবারকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? আমরা পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ আদায় করি, কিন্তু আমাদের পরিবার কয়জন নামাজ আদায় করে? অনেকে নামাজ আদায় করে না। আমাদের ছেলে সন্তান নামাজ আদায় করে না, আমাদের বিবিদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা আমরা দেই নাই, কিন্তু আমরা ঠিক এই মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, আমাদের পরিবারে কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আবার জানিয়ে দেন, তোমরা যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন তোমাদের পরিবারকে ওইগুলো তোমরা নিষেধ করবা। যেমন আপনার বিবি যদি নাটক সিনেমা ইত্যাদি দেখে তাহলে ওইখান থেকে কি করবা, নিষেধ করবা। বিবিকে সৎ কাজের আদেশ দিবা। বিবি যদি নামাজ না পড়ে নামাজের কি করবা, নামাজের কথা বলবা। আপনার সন্তান যদি দিনের পথে না আসে, দিনের কথা বোঝানো। আপনার ছেলে সন্তান মেয়েরা যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানদেরকে বলেছেন যে হক পথে থাকার জন্য, দিনের পথে থাকার জন্য, কিন্তু আপনি আপনার সন্তানকে বলতেছেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন ডাক দিয়ে বলবে, অমুককে যখন জিজ্ঞাসা করবে, অমুক তোমাকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা এত বড় একটা সময় দিয়েছিলাম, সময় দেওয়ার পর তোমাকে আমি আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেছিলাম, ওই ছেলে সন্তান পেয়ে তুমি তোমার ছেলে সন্তানকে দিনের পথে আনছো কিনা, তখন আমি আপনি কি উত্তর দিব? তখন আমি আর আপনি কোন উত্তর দিতে পারবো? কোন উত্তর দিতে পারবো না। যেমন আদেশ করার কথা বলেছেন যে তুমি তোমার স্ত্রীদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যেই কথাগুলো বলছি, যে আদেশ করার কথা বলছি, এই আদেশগুলো কি করবা তুমি তোমার ছেলে সন্তান, স্ত্রী এবং বিবি যারা আছে সবাইকে কি করবা, এটা আদেশ দিবা, এটা বুঝাইবা, এই কাজটা করিও না, এই কাজটা করলে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তুমি নামাজের সময় হয়েছে, আপনি আপনার বিবিকে বলবেন যে এখন যেহেতু নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে তারপর তুমি অন্য কাজটা করো। আপনার মেয়ে আছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে মেয়েদেরকে আপনি কি করবেন, পর্দা করানোর কথা, কিন্তু আপনার মেয়েরা রাস্তাঘাটে চলাফেরা করতেছে এইভাবে, কিন্তু আপনি কিছু বলতেছেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার কি করবে, এই হিসাব নেবে। আপনার ছেলে সন্তান যারা আছে আপনার জিম্মায় আছে, আপনার অধীনে আছে, কিন্তু আপনি যদি এই কথাগুলো না বলেন তাহলে কিন্তু আপনি কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবেন। এবং যেই নেক কাজের আদেশের কথা বলেছেন, এই নেক কাজের আদেশ করবেন, ছেলে সন্তানকে দিনের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, দিনের কথা বলবেন। যেই কথাগুলো বললে আপনার ছেলে সন্তান দিনের পথে আসবে, এই কথাগুলো বলে বলে তাদেরকে বুঝায় বুঝায়া দিনের পথে আসার দায়িত্ব হলো আপনার একজন পিতা হিসাবে।